আসসালামু আলাইকুম। আমাদের ডিভাইন চৌগাছা ডিভাইন মসজিদের 12টা এসি সার্ভিসিংয়ের কাজ করতেছি। ইনডোর সার্ভিসিং প্রায় হয়ে গেছে, আউটডোরে হাত দিয়েছি, অলরেডি আউটডোর সার্ভিসিংয়ের কাজ চলতেছে এবং খুলতেছি মেশিন। তার ভিতরেও কিছু কিছু মেশিনের ভিতরে ইঁদুর ঢুকে ইঁদুরে অনেক ক্ষতি করেছে। এই যে দেখতে পাচ্ছেন তারগুলো কেটে ইঁদুরে কি করেছে। এই একটা, এটার কম্প্রেসার চলতেছে না, তার কাটছিল, তারগুলো লাগাইছি, তারপরেও চলছে না। দেখি পরে কি করা যায়। এর ভিতরে সম্পূর্ণ ইঁদুরের বাসা ছিল। ডিভাইন মসজিদের পাশে একটা পুকুর আছে, পুকুরে কত সুন্দর পদ্ম ফুল, শাপলা ফুল, সরি পদ্ম ফুল না, শাপলা ফুল। এবং প্রাকৃতিক দৃশ্যের দিক দিয়ে বলা যায় যে এটা অনেক সুন্দর একটা জায়গা। উপর থেকে দেখতে বেশ চমৎকারই লাগতেছে।